অবশেষে রাজনৈতিক বড় দুটি সিদ্ধান্তে ঐক্যমতে পৌঁছেছে bnp র প্রধান দুই কাণ্ডারি khaleda zia ও tareq rahman. লন্ডনে মা ছেলের এই সিদ্ধান্তে নতুন করে দলের নেতাকর্মীদের মধ্যে প্রাণচাঞ্চল্য সৃষ্টি করেছে। এদিকে bnp চেয়ারপারসনের লন্ডন সফর ব্যক্তিগত হলেও তা এখন রাজনৈতিক সফরে পরিণত হয়েছে। জানা গেছে, দলের সর্বোচ্চ পর্যায়ে দুই নেতার প্রাথমিক বৈঠকে গুরুত্বপূর্ণ দুটি রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয় দুটির মধ্যে একটি হচ্ছে নতুন করে সরকার বিরোধী আন্দোলন এবং দ্বিতীয়টি হচ্ছে আগামী একাদশ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ। লন্ডনের দলের দুই শীর্ষ নেতার বৈঠক সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্রে এমন তথ্য নিশ্চিত করেছে। প্রাথমিক বৈঠকে নানা বিষয়ে আলাপ আলোচনা হলেও সরকার বিরোধী আন্দোলন ও জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে দুই নেতা একমত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক লন্ডনে bnp র একজন নেতা জানান, বাংলাদেশে আগামী একাদশ জাতীয় নির্বাচনের আগে এটাই দলের চেয়ারপারসন খালেদা জিয়ার শেষ লন্ডন সফর। তাই নির্বাচনের প্রস্তুতি সহ সার্বিক বিষয়ে এই সফরে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান tareq রহমানের সঙ্গে আলাপ আলোচনা করছে bnp প্রধান। প্রাথমিক বৈঠকে প্রথম দিনে সরকার বিরোধী আন্দোলন ও জাতীয় নির্বাচন ছাড়াও দলের স্থায়ী কমিটির শূন্য পদ পূরণ, জাতীয় নির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ কয়েকটি পদে রদবদল ও গুরুত্বপূর্ণ জেলা কমিটি গঠনের ব্যাপারে আলোচনা হয়েছে। চিকিৎসার পাশাপাশি সেখানে থাকা পরিবারের অন্য সদস্যদের সঙ্গে ঈদুল আজহা উদযাপন করে khaleda zia দেশে ফিরবেন বলে জানানো হয়েছে। যদিও তার দেশে ফেরার বিষয়ে সংশয় প্রকাশ করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা। তারা মনে করছে, দুর্নীতি মামলায় সাজা হওয়ার ভয়ে khaleda zia দেশে ফিরবে না।
Let it go, take my body go. Take our bodies higher and higher.